হজরতজি, উপস্থিত উলামা এবং সকল দিন দরদি ভাইদের আমি সালাম জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শুরু করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদের এখানে আসার এবং বসার তৌফিক নসিব করেছেন। আজকে আমি হজরতজির লেখা ইসলামী বুনিয়াদি তালিম থেকে ইসলামের দুটি মূল কথা সম্পর্কে কিছু কথা বলবো। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহর প্রথম, আল্লাহর আযাব থেকে নিশ্চিন্ত থাকা বা নির্ভয় হওয়া এবং আল্লাহর করুণা থেকে নিরাশ হওয়া বড়ই কুফুর বা ধর্ম বিদ্রোহিতার লক্ষণ। মানুষ যতই নেককার বা মানুষ যতই নেকির কাজ করুক বা ধর্মপরায়ণ হোক, আল্লাহর আযাব থেকে নিশ্চিন্ত থাকা বা নির্ভয় হওয়া চলবে না। পক্ষান্তরে মানুষ যতই পাপী বা গুনাহগার হোক, আল্লাহর করুণা থেকে নিরাশ হওয়াও চলবে না। মানুষ সারা জীবনে যতই নেকির কাজ করুক, সাধনা করুক বা সৎ কাজ করুক, নাজাত বা মুক্তি লাভের জন্য আল্লাহর রহমতের ওপরই তাকে নির্ভরশীল হতে হবে। তার নিজের সৎ কাজের ওপর নির্ভর হওয়া চলবে না, আল্লাহর রহমতের ওপরই নির্ভর হতে হবে। তাই বলে সে তার সৎ কাজ পরিত্যাগ করলেও চলবে না, সৎ কাজ করে যেতে হবে এবং আল্লাহর রহমতের ওপর নির্ভরশীল হতে হবে। মানুষ সারা জীবন যতই নেককার হোক বা বদকার হোক, তার মৃত্যু যে অবস্থাতে হবে সেই অবস্থার ভিত্তিতেই সে জান্নাতি বা জাহান্নামী হবে। কোনো মানুষ সারা জীবন নেক আমল করে গেল, কিন্তু মৃত্যুর সময় তার ইমানের সঙ্গে মৃত্যু হলো না, তাহলে তার সারা জীবনের নেক আমল বরবাদ হয়ে গেল। সুতরাং যাতে ইমানের সহিত মৃত্যু হয় তার জন্য আল্লাহর দরবারে নম্রতার সহকারে দোয়া করে যেতে হবে। মৃত্যুর সময় শয়তান এসে নানা কুপ্ররোচনা দিয়ে ইমানের সঙ্গে মৃত্যু হতে দেয় না, যাতে এইরকম পরিস্থিতি না হয় তার জন্য আল্লাহর কাছে কেঁদে যেতে হবে। খতিমা বিল খৈর বা ইমানের সঙ্গে মৃত্যুর জন্য আল্লাহর কাছে সারা জীবন কেঁদে যেতে হবে। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।